আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম প্রতিদিনের মতো এমি গার্মেন্টসের পক্ষ থেকে। তো আপুরা ভাইরা, আজকে কিন্তু এমি গার্মেন্টসের পক্ষ থেকে কিন্তু আজকে খুব সুন্দর সুন্দর টু পিস করে নিয়ে আসা একদম ঈদ কালেকশনে। আপনারা কিন্তু হোলসেল প্রাইসে কিন্তু আপনারা কিন্তু যারা পারচেজ করতে যাচ্ছেন ঈদের কালেকশনের জন্য, যেসব দোকানদার ভাইরা আপুর জন্য কিন্তু আজকে এই টু পিসগুলো করে নিয়ে আসা। এই দেখেন, তার আগে আমাদের অ্যাড্রেসটা দেখেন, এমি গার্মেন্টস, এমি গার্মেন্টস লিফটের 4, তালা হলো 5, 96 97 98 দোকান আসলে কিন্তু আপনারা এমি গার্মেন্টস শোরুমটা পেয়ে যাবেন। এই দেখেন, খুব চমৎকার চমৎকার কালারের মধ্যে কিন্তু আপনারা এই কাজ করা কিন্তু একদম রিয়েল স্টোনের মধ্যে কিন্তু কাজের এই টু পিসগুলো পেয়ে যাচ্ছেন। প্রথমে দেখাচ্ছি কিন্তু উপরের কামিজের পার্টটা, দেখেন কত সুন্দর কালার ম্যাচিং করে কিন্তু কাজগুলো করা। দেখেন এগুলো কিন্তু খুব কোয়ালিটি সম্পূর্ণভাবে কিন্তু এগুলো কিন্তু কাজগুলো করা, এগুলো কিন্তু ঝুলে পড়বে না। কিন্তু অনেক কথা বলতে পারেন যে হয়তো স্ট্রংগুলো পড়ে যেতে পারে, চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি আমরা কিন্তু কিন্তু খুব ভালো আঠা দিয়ে কিন্তু এই কাজগুলো বসানো। কিন্তু হাতাটা হবে কিন্তু ফুল হাতা, এটা হাতাটা হবে ফুল হাতা। হাতার এই পাশটা কিন্তু খুব সুন্দর একটা ফ্রেল করা দেখেন, খুব সুন্দর একটা কুচি করা আছে। হাতার এই পাশটা খুব সুন্দরভাবে কুচি করা থাকবে। সামনে পিছনে ব্যাক সাইডে সেম কালার প্রিন্ট, সামনে পিছনে ব্যাক সাইডে সেম কালার প্রিন্ট হবে। এর সাথে আপনারা কিন্তু খুব সুন্দর ম্যাচিং করে কিন্তু একটা প্যান্ট কার্ড পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন কিন্তু ম্যাচিং করে। এগুলো বডি সাইজ দেওয়া যাবে 38 থেকে শুরু করে 44, 38 থেকে শুরু করে 44 সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। আমাদের ভিডিও করার উদ্দেশ্যটা হচ্ছে কিন্তু হোলসেল যারা পারচেজ করতে চাচ্ছেন ঢাকার বাইরে, ঢাকার মধ্যে সেসব দোকানদার ভাইদের উদ্দেশ্যে কিন্তু আমাদের মূলত ভিডিওটা করা। প্রাইসগুলো অবশ্যই বলবো, সাথে থাকুন। প্যাকিং করে কালার প্রিন্ট দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর সুন্দর কালার প্রিন্টের মধ্যে কিন্তু আপনারা কিন্তু এই ফেব্রিক্সগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো ফেব্রিক্সগুলো হবে আপনার, এগুলো প্রাইসগুলো হবে মাত্র একদম হোলসেল প্রাইসে কিন্তু আমরা প্রাইসটা আজকে বলে দিব কিন্তু বিজনেস পারপাসের জন্য। এগুলো প্রাইস হবে 750, 750-এর মধ্যে আপনারা কিন্তু এই টু পিসগুলো পেয়ে যাচ্ছেন। প্রাইস মাত্র 750-এ। দেখেন খুব চমৎকার চমৎকার কালার মধ্যে কিন্তু আজকে কিন্তু দোকানদার ভাইদের আপনাদের জন্য কিন্তু একদম হোলসেল প্রাইসটা কিন্তু আপনার জেনে দিলাম। কত সুন্দর সুন্দর কালার, কালার চার্টগুলো খুব সুন্দর। বডি সাইজ দেওয়া যাবে 38 থেকে শুরু করে 46 পর্যন্ত দেওয়া যাবে। 38 থেকে শুরু করে 46 সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। ঢাকার বাইরে যারা নিতে চান বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। ঢাকার মধ্যে যারা নেবেন ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। অবিশ্বাস্য প্রাইসে কিন্তু আপনারা কিন্তু এত সুন্দর কাজের স্টোনের এই টু পিসগুলো পেয়ে যাচ্ছেন এমি গার্মেন্টস থেকে। তো আপনারা ভালো করে জানেন আমরা কিন্তু দীর্ঘদিন যাবত হোলসেল বিজনেস করে যাচ্ছি। কাপড় ভালো হলে কাস্টমার সবসময় নিবে নিচ্ছে, সেই বিশ্বাসে কিন্তু আপনাদের দোয়া দীর্ঘদিন যাবত আমরা কিন্তু বিজনেস করে যাচ্ছি। আপনারা যারা ঢাকায় এসে পারচেজ করতে কষ্ট হয়ে যায় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো আপনারা পারচেজ করতে পারবেন, হোম ডেলিভারি ভাবে নিতে পারবেন আপনারা। প্রাইস মাত্র 750, প্রাইস মাত্র 750।
চমৎকার চমৎকার কালার মধ্যে কিন্তু আজকের টু পিসগুলো পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর কিন্তু প্রাইস মাত্র 750। তো যার যে কালারগুলো পছন্দ হবে এখনই দ্রুত আপনার স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করে ফেলুন। আর আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকার লিফটের 4, তালা হলো 5, 96 97 98 নাম্বার দোকানে আসলে কিন্তু আপনারা এমি গার্মেন্টস শোরুমটা পেয়ে যাবেন।
গোল না তো, না এই গোল।
এই ভিডিও লাস্ট কালারটা হচ্ছে এই কালার দেখেন, এই দেখেন খুব সুন্দর কালার, একদম যে কোনো পরিস্থিতি আপনারা পড়তে পারবেন। একদম খুব দেখেন খুব সুন্দরভাবে কিন্তু আপনাকে সালোয়ারগুলো দেখেন টেনে দেখাচ্ছে, আপনারা রিল্যাক্সে পড়তে পারবেন। অনেক বড় কিন্তু কাপড় দিয়ে ইউজ করা কিন্তু এই সালোয়ারের কাপড়গুলো, কাজগুলো খুব সুন্দর। আমার লাস্ট বাবু দেখেছি, দেখেন কত সুন্দর ম্যাচিং করে কিন্তু আপনারা কিন্তু স্টোনগুলো বসানো, 4-5টা ডিজাইনে কিন্তু স্টোন হবে, কিন্তু হাতে পেলে বুঝতে পারবেন আপনারা এমি গার্মেন্টস থেকে কি প্রোডাক্টগুলো পাচ্ছেন কি দামে। তো যার যেটা পছন্দ এখন আপনারা ঝটপট করে অর্ডার করে ফেলুন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।